হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু পাকিস্তানি সিল্ক কাপড় কামিজ কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছে। এগুলো কিন্তু পাকিস্তানি সিল্ক কাপড় উপর দেখাবো, অনেকগুলো কালার আছে। আর এগুলো প্রাইস কিন্তু মার্কেট থেকে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা হোয়াইট কালার উপর কিন্তু মেরুন কালার কন্ট্রাস্ট দিয়ে কাজ করা হবে। এটা খুব সুন্দর একটা প্রিন্টের কাপড় উপর দেখাবো। ওড়নাটা খুব সুন্দর হবে। এটা এটা হচ্ছে বিশাল সিল্ক কাপড় উপর, কাপড়টা খুব সফট আরামদায়ক কাপড় উপর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফিতা কট দেওয়া আছে, গলা অংশ এরকম প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। হাতাটা লাগানো হবে ফুল হাতা, এবং নিচে অংশ এরকম প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে, ঝালর দেওয়া আছে এখানে, এখানে কিন্তু ঝালর দেওয়া আছে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা খুব সুন্দর। সামনে পিছনে সেম পাচ্ছেন কামিজ কালেকশনগুলো। আর এগুলো প্রাইস পড়ে মাত্র এক হাজার টাকা করে। এটা ওনাটা দেখাচ্ছে, ওনাটা একটা খুলে দেখাই, ওনাটাও খুব সুন্দর। প্রত্যেকটা জামা ওনা কিন্তু এরকম হবে, খুব সুন্দর, অনেক বড় ওনা হবে এবং খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে এটার। এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্ট। আর এগুলো সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো এক এক করে আমার কালারগুলো দেখাচ্ছি এগুলো। এটা হচ্ছে হোয়াইটের উপর পিঙ্ক কালার হবে, এটা খুব সুন্দর প্রিন্টটা। যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা নিতে পারেন এই কালারগুলো, খুব সুন্দর। এটার সাথে প্যান্ট আছে সেম কালারের, অন্য আছে সেম কালার। তো আরেকটা কালার দেখাচ্ছি, এটা এটা হলো জলপাই কালার উপর হোয়াইট কালার কন্ট্রাস্ট করা হবে, খুব সুন্দরভাবে কাজ করা, প্রিন্ট করা আছে এটার। প্রাইস পাচ্ছে মাত্র এক হাজার টাকা করে। থ্রি পিস কালেকশন দেখাচ্ছি এক হাজার টাকা করে। সামনে পিছনে সেম হবে এগুলো। এটা ওড়নাটা খুব সুন্দর হবে, এটা প্যান্ট। এখন যেটা দেখাচ্ছে একটা ইট কালার উপর এটা। এখন যে কালারটা দেখাচ্ছে এটা খুব সুন্দর একটা কালার, যে কোনো পার্টি ফাংশনে পরবেন খুব সুন্দর লাগবে এগুলো কালেকশনগুলো, খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি। আর প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে এই সুন্দর কালেকশনগুলো আমাদের মার্কেট থেকে নিতে পারবেন, এটা গাউসিয়া মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা কফি কালার উপর, এটা হচ্ছে কফি কালার, কালারটা খুব সুন্দর। সামনে পেছনে প্রত্যেকটা সেম হবে, অন্যটা সেম কাপড়ের হবে, অন্যটা খুব সুন্দরভাবে হবে এটা। এটা প্যান্ট। এখন যেটা দেখো পিঙ্ক কালার উপর, এটা হচ্ছে পিঙ্ক কালার।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন আমাদের দোকানে। দোকানের ঠিকানাটা ভিডিও শেষে বলে দিচ্ছি। এটা এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো এটা ওনা সালোয়ারটা সেম কাপড় পেয়ে, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওনা। এটা আরেকটা কালার,
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটা কালার। এটা প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। যা যেটা ভালো লাগে খুব দ্রুত নিয়ে নেবেন, যেটা পছন্দ হয় অবশ্যই দ্রুত জানাবেন। এটা প্যান্ট, এটা ওড়না। দোকানের নাম হচ্ছে রাবিয়া ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা অনলাইন নাম্বার এবং স্ক্রিনে যে একটা নাম্বার থাকবে ওটার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।